সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি খুবই ভালো আছি। আমার গলাটা এখন একটু ঠিক হতে টাইম লাগছে, তো তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো আগের দিন আমি ভিডিও শেয়ার করেছিলাম যে আমার দাদার মেয়ের জন্মদিনের দুপুরে যে গেছিলাম সেই ভিডিওটা। তারপর রাতে এই যে রেডি হয়ে গেছি, রাতে মেন অনুষ্ঠানটা ছিল। তো দেখো এই যে পৌঁছে গেছি, এখানে বার্থডে গার্ল বসে আছে। আর এ দেখো আমাদের চারপাশটা কি সুন্দর করে লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। যেতে যেতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য স্টার্টারে অনেক কিছুই ছিল, বাট এখানে আমরা চিকেন পকোড়া আর চিংড়ি মাছের একটা আইটেম ছিল, সেটাই একটুখানি নিয়েছিলাম। তারপরে এখানে কেক কাটিংয়ের পালা। তো সবাই মোটামুটি ঘরে রেখে ওকে ডাকতে ডাকতে এই দেখো বার্থডে গার্ল নিজে নাচতে শুরু করে দিয়েছে। তারপরে সবাই আসার পর কেক কাটিং শুরু হয়ে গেছিলো। আর ঘরে সবাই যেহেতু ছিল সত্যি খুব আনন্দ হচ্ছিল। আর এই কোনো অনুষ্ঠান হলেই সবার সাথে দেখা হয়, নাহলে যে যার সংসারে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। আমার দাদার মেয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বদমাশ। বদমাশ মানে কি, একটু ছটফট করে, এই বয়সটা একটু ছটফট করে। তো গানের তালে তালে এই যে নাচছিল। এখানে আমার দাদা দাঁড়িয়েছিল। ফ্যামিলির প্রত্যেকটা সদস্য যখন চলে এসেছিলো তখন কেক কাটিং করা হবে বলে একে ওকে ডাকতে ডাকতে অনেকটা টাইম চলে গেছিলো। তো দেখো এবার কেক কাটা হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, এখানে কিন্তু বুফে সিস্টেম করা হয়েছিল। বাজিগুলো কিন্তু প্রথমে খুব সুন্দর ফাটছিল, তারপর লাস্টের দিকে কয়েকটা বাজে একদম কি অবস্থা দেখো, একটুখানি উঠেই শেষ। তো এরপরে কেকটা সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছিল। আর এপাশে দেখো সব গিফট পড়েছিল। অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা সবাই মিলে খেতেই চলে এসেছিলাম। যেহেতু অনেক নাচানাচি করেছিলাম, এই জন্য আর খেতে ইচ্ছা করছিল না। আমরা ফ্যামিলির সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। লাস্টে খাওয়ার পরে একটু আইসক্রিম খেয়েছিলাম, যার জন্য আমার এখনও গলার অবস্থা খারাপ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আসার আগে আমার বাবা এখানে খাচ্ছিল, যেহেতু বাবার সুগার ফ্রি দিয়ে খায়, এই জন্য আলাদাই রান্না হয়েছিল। তো ঘরে ফেরার পালা। সকলকে টাটা, বাই বাই। আমাদের ব্লগ ভিডিও, শর্ট ভিডিও অবশ্যই সবাই দেখতে থাকো।